আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। নতুন ভিডিওতে স্বাগতম। দর্শক, আজ যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে Rumen-E powder. গরুকে Rumen-E powder কেন খাওয়াবো ও গরু মোটাতাজাকরণ এবং গাভীর দুধ বাড়াতে রুমেনির কি ভূমিকা রাখে। দর্শক, মূল ভিডিওতে যাওয়ার আগে যারা যারা আমার চ্যানেলে নতুন তাদের কৃষকের লাইফস্টাইল চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের অনেক ধন্যবাদ। দর্শক, ফিরে আসলাম মূল ভিডিওতে। গরুর খাওয়া দাওয়া ঠিক, সব ঠিক। গরুর মূলত চারটি পাকস্থলী, তার মধ্যে রুমেন একটি। প্রথমে সব খাবারগুলো রুমেনে গিয়ে জমা হয়। যদি রুমেন ঠিক কাজ করে তাহলে গবাদি পশুর ক্ষুধা লাগবে, প্রচুর ক্ষুধা লাগবে, হজম হয়ে যাবে এবং আবারও সে খাবে। আর এই রুমেনকে ঠিক রাখতে Rumen-E powder অপরিহার্য কাজ করে। যে প্রাণী জাবর, গরু বা বাছুর জাবর কাটা শুরু করেছে তাকে আপনি খাওয়াতে পারবেন এই Rumen-E powder. পাশাপাশি ছাগল, পোলট্রি জাতীয় প্রাণীকেও খাওয়াতে পারবেন। মূলত Rumen-E কি কি কাজ করে সে বিষয়ে আলাপ করব এখন। রুমেনের পরিবেশ সুরক্ষিত রাখ, রুমেনকে সঠিকভাবে রাখতে যেগুলো প্রয়োজন Rumen-E পাউডারটা ঠিক সেগুলোই কাজ করে। রুমেনের ফার্মেন্টেশন প্রক্রিয়াকে সহজ করে, অর্থাৎ হজম প্রক্রিয়াকে সহজ করে, খাদ্য গ্রহণে উন্নত করে। আপনার যদি হজম হয়ে যায় তাহলে তো আপনার খাওয়ার চাহিদা বাড়বেই। Rumen-E এমনই একটি প্রোডাক্ট যা হজম করতে অনেক সহযোগিতা করে এবং খাদ্য গ্রহণেও খুব সহযোগিতা করে। জৈবিক উপাদানের হজম ক্রিয়া এবং খাদ্যর কার্যকারিতা বাড়াতেই, যেটি আমি এখনই আলাপ করলাম। দুগ্ধবতী গাভীকে বেশি ড্রাই ম্যাটার গ্রহণে দুধ উৎপাদন, দুধে ফ্যাট বাড়াতে Rumen-E এমন একটি প্রোডাক্ট যেটি খাওয়ালে দুধের উৎপাদন বেড়ে যায় এবং দুধের ফ্যাট পার্সেন্ট খুবই ভালো হয়। যারা যারা বিভিন্ন কোম্পানিতে দুধ দেন, ফ্যাটের প্রয়োজন হয়, সেখানে Rumen-E powder খুবই গুরুত্বপূর্ণ কাজ করে, কারণ ফ্যাট ছাড়া দুধ বাজারেও ভালো দামে বিক্রি করতে পারবেন না। বাছুরের রুমেনের বিকাশ, পৌষ্টিক নালীর স্বাস্থ্য এবং খাদ্যের সার্বিক শোষণ বাড়াতে। বাছুর যখন মাত্র জাবর কাটা শুরু করলো তখন এই Rumen-E প্রোডাক্টটি, পণ্যটি ওনার বাছুরের খুবই ভালো কাজ করে। মোটাতাজাকরণের ক্ষেত্রে মোটাতাজাকরণ যারা আমরা করি যেসব প্রাণীকে, সেই সব প্রাণীকে নিয়মিত যদি আমরা এই Rumen-E powder খাওয়াতে থাকি তাহলে খাদ্যের যে কার্যকারিতা সেটা প্রচুর পরিমাণে বেড়ে যায়। প্রাণী প্রচুর খাবার খায় এবং খুব দ্রুত স্বাস্থ্য ভালো করে।
দর্শক, এখন আলাপ করব আমরা রুমেন-ই পাউডারটি কিভাবে খাওয়াবো। গাভী যেগুলো দুধ দেয় সেগুলোর জন্য প্রতিদিন 25 থেকে 30 গ্রাম, বাছুর 10 থেকে 15 গ্রাম এবং মোটাতাজাকরণ যেগুলোকে আমরা করব সেগুলো 15 থেকে 20 গ্রাম প্রতিদিন। দর্শক, রুমেন-ই সম্পর্কিত এই ভিডিওটি যাদের ভালো লেগে থাকে, যদি ভালো লেগে থাকে তাহলে কৃষকের লাইফস্টাইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে কৃষকের পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। আসসালামু আলাইকুম।